আমি মেঘ দেখে দেখে গাড়ি চালাচ্ছি। মেঘ পাহাড়ে ভেসে আছে, মনে হয় যে সাগর। এই যে দেখেন নিচে সবুজ, আর উপর দিকে একটু তাকাইলে মেঘ একদম সাদা। কি অবস্থা সবার? সকাল সকাল বাইক চালাচ্ছি, সামনে দেখুন মেঘ একদম সাদা হয়ে আছে। আজকে 6টা থেকে ঘুম থেকে উঠছি, বাবা জাগাইলো তাড়াতাড়ি, কারণ কমলা বাগানে একটু যাবে বাবা কাজে, এজন্য যাচ্ছি বাবাকে নিয়ে কমলা বাগানে। দুই পাশে হচ্ছে আপনার আম বাগান, বিশাল বিশাল বড় বাগান। এই যে দেখেন আম ধরতেছে, আম কতগুলো আছে দেখেন। ও সেই আমি মনে করছিলাম এ সময় মেঘ দেখা যায় না সকালে, কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে দেখেন এই যে কত মেঘ। এই যে এখানে একটা গ্রাম আছে, ত্রিপুরা গ্রাম। ত্রিপুরা না, মারমা আর ত্রিপুরা মিলে একটা গ্রাম এখানে, বিদ্যামণি পাড়া, যেটা আমাদের মারমা ভাষাতে মঙ্গক্রি পাড়া বলা হয়। উফ, মেঘ আর মেঘ। এই যে এটা হলো মঙ্গক্রি পাড়া, এটাই খুবই সুন্দর একটা গ্রাম, একদম পাহাড়ের নিচে সমতলে, বিশাল বড় একটা মাঠ। আমার বারবার পাহাড় দিকে তাকাইতে ইচ্ছা করতেছে, কিন্তু বাইক তো চালাতে হবে, সামনে তাকাইতে হবে। রাস্তাগুলো দেখেন একদম বাঁকা।
এই আমাদের thanchi থেকে বুলিবাজার যাওয়া পথে পর্যন্ত সব থেকে ভয়ঙ্কর পাহাড় হচ্ছে এটা। এই যে দেখেন, অনেক বড় একটা পাহাড়, একদম নিচের দিকে চলে গেছে, আর সামনের দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম ঝাপসা। ঠিক আছে ঠিক আছে, বাবা বলতেছে একটু দেখে চালাইতে, ওই যে আমের বীজ নাকি রাস্তাতে পড়ে আছে, এগুলোতে চাকা পড়লে নাকি স্লিপ খাই। বাবা অনেক ভয় পাই। ওরে আম, এই যে দেখেন আম, এই যে বিশাল বড় একটা আম বাগান, প্রায় 1000 উপরে গাছ। দেখেন, এটা হচ্ছে আপনার বার্মিজ আম, আর এটা এই যে এই ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রূপালী আম। অনেক ধরছে আম কিন্তু দেখেন। আর রাস্তা একদম ফাঁকা। ওরে মেঘ, সামনে দেখেন কুয়াশা এত পড়ছে কিচ্ছু দেখা যায় না। ওয়াও, অসাধারণ। কতদিন পরে নিজের চোখে দেখছি, মানে আমি মেঘ দেখে না অনেক দিন হয়ে গেছে। Wow wow wow, সকাল সকাল এত সুন্দর দৃশ্য দেখলে আর কি লাগে, হাজার কোটি টাকা ভিউ। উফ, আমি মেঘ দেখে দেখে গাড়ি চালাচ্ছি। এই যে দেখেন, কিছুক্ষণ আগে এদিকে অনেক ছিল, মেঘগুলো এদিকে বয়ে বয়ে যাচ্ছে, আর এদিকে দূর দিকে কিছু দেখা যায় না। বাবা ভয় পাচ্ছে মনে হয়, আমি একটু জোরে চালাচ্ছি।
ওকে, স্লো করে ফেলি তাইলে, ভয় পাবার কিছু নেই বাবা। ও এই যে এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, কালভার ঝর্ণা। এই যে কালভার ব্রিজ আর নিচে ঝর্ণা, খুবই সুন্দর। এই জায়গাটাকে শিলাঝিরি বলা হয়। এখানে খুমি সম্প্রদায়েরা বসবাস করেন, এই যে উপরে। আর একটু সামনে গেলে ম্রো সম্প্রদায়েরা। এ সময় দেখেন আপনি সকালে যদি রাইড করেন বাইক দিয়া, মানে পুরা সকালটা পাবেন মেঘ, মানে 9টা 10টা পর্যন্ত পাবেন। এই যে এখন কিন্তু অলরেডি 7টা পার হয়ে গেছে, এই যে অনেক মেঘ। ও রে কি সুন্দর ভিউ। এই যে এখানে একটা ম্রো সম্প্রদায়ের গ্রাম। বাবা, এই গ্রামের নাম কি যেন? হ্যাঁ, এ গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
মেরুয়া
নাম পাড়ার নাম কি?
পাড়া, মেরুয়া পাড়া,
মেরো পাড়া। ও,
মেরুয়া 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 পাড়া।
একদম পাহাড়ের নিচে সমতলে বসবাস করে এখানকার ম্রো সম্প্রদায়েরা।
এসু মাহি তো দে আমলে।
সামলা, এখানে একটু জিজ্ঞেস করবে। সামনে দেখেন মেঘ আর মেঘ। উফ, আমি নিজের চোখে দেখতেছি, আপনারা যদি নিজের চোখে দেখতেন মানে এই ফিলটা বুঝতে পারতেন কত আনন্দময় এই মেঘ দেখা। এটা চীনা হাঁস। বারবার এদিকে দেখাইতে ইচ্ছা করতেছে আপনাদেরকে, এত সুন্দর লাগতেছে গাইস। মেঘ পাহাড়ে ভেসে আছে, মনে হয় যে সাগর। এই যে দেখেন নিচে সবুজ, আর উপর দিকে একটু তাকাইলে মেঘ একদম সাদা। এ পাহাড়ের নিচে যারা বসবাস করেন তারা প্রতিনিয়ত এই পাহাড়ে মেঘ দেখতে পায় তারা। আর এই যে এখানে একটা সুন্দর একটা গ্রাম আছে আমাদের মারমা সম্প্রদায়, এটাও কমলা বাগান বলা হয়। আর একটু সামনে যাব যে জায়গাতে, সেটাও কমলা বাগান। ওখানে চাকমারা বসবাস করে আর এখানে মারমারা।
Sama time চলো। ওকে, চলে আসলাম। এটা হচ্ছে কমলা বাগান। একটু আগে যেটা ছিল এটাও কমলা বাগান, এটাও কমলা বাগান।